কন্টেন্ট মনিটাইজেসন মার্চের এগারো তারিখে যখন থেকে সবাইকে ইনভাইট অনলি প্রোগ্রামের মাধ্যমে গণহারে দেওয়া শুরু করলো, ঠিক সেই মুহূর্তে সবার আগে যাদের কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার কথা ছিল তারাই কিন্তু পায় নাই। সবার আগে পাওয়ার কথা ছিল তাদেরই যাদের একটি হইলেও মনিটাইজেসন প্রোগ্রাম এনাবল ছিল, কিন্তু তারাই কিন্তু পায় নাই। যাদের অ্যাডস অন রিলস ছিল অথবা ইনস্ট্রিম অ্যাড সেট ছিল, তারাই কিন্তু সবচেয়ে বেশি আশা আশারত ছিল যে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেসন যখন থেকে ইনভাইট করা হবে তখন তারাই সবার আগে পাবে। কিন্তু উল্টা চিত্র হয়েছে, যেটা হইতেছে গিয়া যাদের ফলোয়ার কম, যাদের ভিউজ কম, তারাই কম তারাই সেট আপটা পায়। আরেক পক্ষের দেখা গেছে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ ছিল, এমনকি লাখ লাখ ফলোয়ার ছিল, হাজার হাজার পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার, এক লাখ ফলোয়ার, দেড় লাখ ফলোয়ার, এমনকি তাদের ভিডিওতে মানে রিলস ভিডিও ছাড়লে বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতো, হিউজ পরিমাণ এঙ্গেজ হইতো তাদের ভিডিওতে, কিন্তু তারাই কিন্তু মনিটাইজেসন পায় নাই। এমনকি এখনও তাদেরকে ঝুলায় রাখছে ফেসবুক। কেন এই স্ক্যাম করতেছে ফেসবুক তারাই ভালো জানে। দেখা গেছে যে তাদের পেজগুলোতে কোনো ধরনের ঝামেলা নাই, এমনকি দেখা গেছে তাদের এক একজনের ভেরিফাইড ইউটিউব চ্যানেলও আছে, কিন্তু যাদের কিনা ইউটিউবে মনিটাইজেসন আছে তাদেরকেও ফেসবুক মনিটাইজেসন দিতেছে না। তারা কি মনিটাইজেশনের গাইডলাইন্স জানে না সম্বন্ধে? আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার কিন্তু দুইটা ইউটিউব চ্যানেলই আল্লাহর রহমতে ইউটিউব মনিটাইজেসন আছে। তো আমি কি গাইডলাইন্স জানি না? তা আমাদেরকেও দিতেছে না। তো এখন যদি আমি দেখাই যে ইনস্ট্রিম অ্যাড যাদের আছে, ইনস্ট্রিম অ্যাড সেট আপটা ছিল ফেসবুকের সবচেয়ে বড় একটা সেট আপ। আগে এক সময় এটা দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। এখন ধরতে গেলে এই মনিটাইজেশনটা থাকা না থাকা একই কথা, ঠিক আছে? ভিউজ ভিউজও দিতেছে না, ইনকামও দিতেছে না। পাশাপাশি রিলসে হিউজ পরিমাণ ইনকাম দিত, এখন রিলসেও ইনকাম দিতেছে না। কন্টেন্ট মনিটাইজেসন দেওয়ার পরে কী হয়েছে, ফটো স্টোরিতে তাদেরকে ইনকাম দিতেছে। তো ফটো স্টোরিতে ইনকাম দিলে দেখা গেছে যে যারা বড় বড় সেলিব্রিটি আছে, ক্রিকেটার আছে, প্লেয়ার আছে, তাদের কিন্তু ইনকামটা ভালো হইতেছে। কিন্তু আমরা যারা মানে আমজনতা আছি, সাধারণ পাবলিক যারা আছি, ফেসবুক ইউজ করি বা ফেসবুক ক্রিয়েটর আছি, তাদের তাদের পিকচারে কি এত ভিউজ হবে যে এত ইনকাম হবে? তো দেখা গেছে ফেসবুক তেল মাথাতেই তেল দিতেছে। আরেকটা হইতেছে যেমন ধরেন এখন যদি আমি দেখাই যে আমার এই যে পেজটা যদি আমি আপনাদেরকে রিভিউ করে দেখাই দেখাই তাহলে দেখবেন যে এই যে আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাড আরেকটা পেজ আছে আমার, এটা আমি দেখাইতেছি। এই পেজটা যদি আপনারা দেখেন, এটাতে হইতেছে চুয়াত্তর হাজার ফলোয়ার, চুয়াত্তর হাজার প্লাস ফলোয়ার আছে এই পেজটাতে। তো এই পেজের মনিটাইজেশন সেকশনে যদি আমি যাই তাহলে আপনারা দেখবেন সরাসরি এটাতে সব ধরনের মনিটাইজেশন আছে এবং পেজে কোনো ধরনের ইস্যু নাই। স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, পার্টনারশিপ অ্যাডস আছে, বোনাসটা নাই, বোনাস তো আর বাংলাদেশে চলে না, ইন্ডিয়াতে চলে। তো দেখা গেছে একটা পেজে এই মনিটাইজেশনগুলো থাকলে আর কিছুই প্রয়োজন পড়ে না। কিন্তু আমি এই পেজটা ইউজ করি না, <coughs> মানে ইউজ করি না বলতে ঈদে আমি অনেক ভিডিও তৈরি করছি, সব ইউটিউবে আপলোড করছি, এটাতেও কিছু কিছু করছি, কিন্তু করি না এই কারণে সব ভিডিও ভিডিও ছাড়লে ভিউ হয় না। আমার একই ভিডিও ইউটিউবে দুই লাখ ভিউ হয়, এটাতে ভিউ হয় দুইশো, ঠিক আছে। আর ইনকাম তো নাই। দেখা গেছে এখন ফেসবুকে রিলসে ইনকাম হইতেছে, আগে এক মিলিয়ন ভিউজে পঞ্চাশ ডলার দিত, এখন দেয় এক মিলিয়ন ভিউজে তিন থেকে চার পাঁচ ডলার, ঠিক আছে। তো কই আকাশ পাতাল তফাৎ না। আর আমার যে ভিউ হয়, ভিউতে কোনো টাকাই আসবো না। যে দেখেন যে আটান্নটা ভিউ, এই এই যে আটান্নটা যে ভিউ দেখতেছেন, এটা আমি একই সাথে ফেসবুক ইউটিউবেও ছাড়ছি, সাথে সাথে সাত হাজার আটশো ভিউ হয়েছে আধা ঘন্টার মধ্যে। আর এটাতে যে এতক্ষণ আটান্ন ভিউ হয়েছে, এই যে এটাতে তিনশো আটষট্টিটা ভিউ, ওইটা ইউটিউবে হয়েছে তেরো হাজার ভিউ। পাশাপাশি এই যে দেখেন এই যে আনারসের এই যে ডুয়েট ভিডিওটা, এটা আমার এই যে আমি এখন আপনারা যে ইউটিউব চ্যানেলটাতে দেখতেছেন এটাতেই ভিডিওটা আপলোড করছি, আঠাইশ হাজার প্লাস ভিউ হয়েছে, আর এটাতে মাত্র দুশো সাতান্নটা ভিউ। তো ফেসবুক এরকম যদি রিচ ডাউন করে রাখে তাহলে আমরা ইনকাম জেনারেট করবো কিভাবে, আর ফেসবুকে কাজ করবো কিভাবে? মানে কন্টেন্ট ক্রিয়েটরদের মাথা তারা পুরা নষ্ট করে দিতেছে, ঠিক আছে। মানে গাঁজাখোরের মতন কাজ করতেছে। যাদের মনিটাইজেশন আছে, এই যে আমার তো মনিটাইজেশন আছে, ঠিক আছে, তো যাদের মনিটাইজেশন আছে তাদেরকে ভিউজ দিতেছে না, আর যাদেরকে যাদেরকে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিতেছে তাদেরকে মনিটাইজেশনই দিতেছে না। তাহলে ফেসবুকে কিভাবে কাজ করবে মানুষ? তো দেখা গেছে যে এইভাবে যদি চলতে থাকে ফেসবুকে অনেক ক্রিয়েটর হারায় ফেলবে। তো আমি আপনাদেরকে একটাই সাজেশন এখন দিব যে যাদের in-stream-add আছে, অ্যাডস অন রিলস আছে, মনিটাইজেশন আপনারা অবশ্যই পাবেন, কারণ আপনারা যেহেতু এতদিন ধৈর্য ধরে কাজ করছেন, মনিটাইজেশন আজ হোক কাল হোক পাবেন, কিন্তু আগের মতন ইনকাম হয়তো বা আপনারা জেনারেট করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে সাজেশন দিব, এটাই রিকমেন্ড করব যে আপনারা পাশাপাশি ইউটিউবে কাজ করেন, ইউটিউবে একটা ভালো একটা চ্যানেল খুলে রাখেন। আপনারা যেই ক্যাটাগরির ভিডিওই করেন না কেন, যে কোনো একটা ক্যাটাগরির উপর নির্ধারণ করে ওই ক্যাটাগরি অনুযায়ী আপনারা ইউটিউবে কাজ করেন। যদি ব্লগ ক্যাটাগরি করেন তাহলে ব্লগে লং ভিডিও কিছুদিন আপলোড করার পরে শর্টসে যাবেন, শর্টসেও আপলোড করবেন, লংও আপলোড করবেন, একসাথে কাজ করবেন। ফার্স্টে লংয়ে পাঁচটা পাঁচ ছয়টা ভিডিও আপলোড করার পরে শর্টস দিবেন। শুরুতেই যদি শর্টস দেন তাহলে আবার আপনারা ইনকাম ভালো একটা জেনারেট করতে পারবেন না, কারণ ইউটিউবে আবার রিলসে যেরকম একটা ইনকাম পাওয়া যায়, মিলিয়ন ভিউজে পঞ্চাশ ডলারও পাওয়া যায়, কিন্তু ইউটিউবে চিত্রটা ভিন্ন। ইউটিউবে হইতেছে লং ভিডিওতে ইনকাম বেশি, শর্টসে খুবই ইনকাম কম, যেটা আপনাদেরকে আমি আবারও নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে সব কিছু জানানোর চেষ্টা করব। এছাড়াও আমার এই চ্যানেলে এই শর্টসে কীরকম ইনকাম হয় সেই রিলেটেড ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কিন্তু ইউটিউবে একটা ফিউচার আছে, মনিটাইজেশন বারবার রেস্ট্রিকশন করবে না, কোনো ঝামেলা নাই, যা মন চায় আপনি তা করতে পারবেন একটা স্বাধীনভাবে। এবং তাদের একটা মনিটাইজেশন ক্রাইটেরিয়াও আছে যে এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলেই আপনাদেরকে মনিটাইজেশন আনলক করে দেবে। পাশাপাশি যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন অথবা দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারেন, তাহলেই শর্টস ভিউ যদি কমপ্লিট করতে পারেন দশ মিলিয়ন, তাহলে আপনাদেরকে মনিটাইজেশন দিয়ে দেবে যদি তাদের গাইডলাইন্স অনুযায়ী আপনারা কাজ করে থাকেন। কোনো ধরনের ইস্যু দেয় না, কোনো সমস্যা নেই। আমার দুইটা চ্যানেলই মনিটাইজেশন হয়েছে কোনো ধরনের ঝামেলা ছাড়া, মানে তাদের গাইডলাইন্স মেনে আমি কাজ করছি, সরাসরি আমাকে মনিটাইজেসন দিয়ে দিছে। আমার এই যে এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করছি, আমাকে মনিটাইজেসন দিয়ে দিছে। আমি এখন শর্টস ছাড়লেও ইনকাম হইতেছে, লং ভিডিও ছাড়লেও ইনকাম হইতেছে। আর ফেসবুকে কি একটা ছাতার মাতার সিস্টেম রাখছিল আগে, ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনাকে পাঁচটা ভিডিও করতে হবে, পাঁচটা লাইভ করতে হবে, তারপর যদি ষাট হাজার মিনিট কমপ্লিট হয় তাহলে আপনাকে ইনস্ট্রিম অ্যাড দিবে, কিন্তু রিলস দিবে না। আচ্ছা, মনিটাইজেসন পাইলাম, এরপর রিলসের আশা করতে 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 আমার পেজ পেজে মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউজ খাটাইছি, কিন্তু আমাকে কোনো সেট আপ দেয়নি, এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেসন দিতেছে না। পরে আমি বাধ্য হয়ে এই পেজটা কিনছি, যে এখন যে পেজটা আমি রিভিউ করলাম এই পেজটা কিনছিলাম। তো এখন আমি এটা থেকেও কোনো রেজাল্ট পাইতেছি না। তো মানে ফেসবুকের প্রতি মানে যদি অভিযোগ করা শুরু হয়, আমি আপনি যারা ক্রিয়েটর আছি ফেসবুকে অভিযোগ কইরা বন্যা বহায় ফেলাইতে পারবেন, কিন্তু ফেসবুকের অভিযোগ শেষ হইব না। তাই আমি রিকমেন্ড করবো আপনারা সবাই ইউটিউবে কাজ করেন, পাশাপাশি ফেসবুকেও কাজ করেন। ভাগ্য ভালো হলে খুব শীঘ্রই হয়তো বা ফেসবুক এই আপডেটের মাধ্যমে তাদের আপডেট তো খালি দিতেই আছে দিতেই আছে, কিন্তু কাজের কোনো আপডেট দিতেছে না। জানি না কি হবে ভবিষ্যতে, ফেসবুকের ভবিষ্যৎ নিয়ে আমি আর বুঝতে পারতেছি না কি হবে। হয়তো বা ফেসবুক ভবিষ্যতে, কারণ তাদের প্ল্যাটফর্মে তো ক্রিয়েটর রাখতে হবে, যদি অন্য প্ল্যাটফর্মে চলে যায় তাহলে তো তাদের বিজনেস হবে না। তাই হয়তো বা তাদের বিজনেস পলিসি ঠিক করার জন্য নতুন কোনো আপডেট নিয়ে আসবে এবং খুব শীঘ্রই আগস্টের একত্রিশ তারিখের মধ্যে সবাই কন্টেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন, এটা নিশ্চিত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
আমরা মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, আর আমাদের ভাইয়ের রক্ত ঝরছে ফিলিস্তিনে। তো আমরা সবাই ফিলিস্তিনবাসীর পক্ষ হয়ে অন্তত আল্লাহর নিকট দোয়া কামনা করি, যাতে আল্লাহ যাতে তাদের এই করুণ সময়ে বিপদ থেকে যাতে তাদেরকে উদ্ধার করে, ইসরায়েলবাসীকে যাতে ধ্বংস করে দেয়। এবং আমরা সব ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করব। সবাই জুম্মার নামাজ পড়ে বেশি বেশি দোয়া। মহান আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনবাসীকে বিজয় দান করে, আমিন।